একদিন দুপুরে আমি ঘুমিয়েছিলাম আমি খবে দেখতে লাগলাম আমার ঘরে একদম সুন্দর যুবক ঢুকেছে আমি যুবকটাকে দেখে খামড়ে গেলাম আমার ঘুমটা ভেঙে গেল আমি খবে যাকে দেখেছিলাম তাকে আমি দেখতে পেলাম আমার খাবরানো দেখে ওই যুবকটা আমাকে ডাক দিয়ে বলেছিল এ আপনি খাবেন না মা আমি দুনিয়ার কোন পুরুষ নই মা আমি তো আপনাকে খুশি সংবাদ দিতে আমি হলাম আল্লাহ বাগে ফারিস্তা হাজরা থে জিবরাই